এই যে আমি নিত্য নিত্য বিহান বেলা নদীর ধারে আইয়া খাড়াইয়া তাহি, তুই কি জানোস, তুই কি বোঝস, তোরে এক নজর দেওয়ানের লাইগা ওই দূর গায়ের থাইকা বিহান রাইতে আইয়া পড়ি। আমার সিনার মধ্যে সলাৎ সলাৎ নদীর পানি, কেবল তোর লাইগা পরাণ পুরে, তোর লাইগাই পাগল আমি। তোর সান মুখটা দেহার লাইগা সুইটা আহি। তোরে আমি নিজের থেকে বেশি ভালোবাসি। ওরে আমার পরাণ পাখি, রাইতে আমার ঘুম হয় না রে পাখি, কোনো কামে মন বহাইতে পারি না। তোর ডোরা বাইরের হলদা রঙের শাড়ির আঁচলটা খালি আমার চোখে ভাসে। আইসা পাখি, তোর পরাণও কি আমার লাইগা এমন করে? আমারেও কি তোর খুব দেখবার মন চায়? তুই এমন মিডা মিডা হাসস কেন রে? কেন এমন মাইয়া চোখে আমার দিকে আরে চাস? তোর কি আমারে ভালা লাগে? তোর পরাণে কি আমার লাহাইন আমার লাইগা এইরকম টান লাগে? আমার জীবনে তোরে ছাড়া সুখ হইতো না রে পাখি, সুখ হইতো না। তোর লগে হারাটা জীবন থাকবার চাই। কেমনে তোরে আমার পরাণের কথাটা কইমু ক? তোর বাপজান যেমনে তোরে পাহারা দিয়া রাহে, আমি তোর কাছে যাইবারই পারি না, তোরে কইবার পারি না। পরাণ পাখি রে, তোরে আমি আমার জীবনের চাইয়াও বেশি ভালোবাসি। আমি দূর থাইকা তোর দিকে চাইয়া তাহি, আর মনে মনে আল্লাহরে ডাহি, একদিন তোর বাজানে তোর লগে না হোক, তুই জানি একলা একলা নদীর ঘাটে আহস, আমি তোরে আমার মনের কথাটা কইবার পারো। পরাণ পাখি রে, আমি তোরে ভালোবাসি, এত গুলান ভালোবাসি। আমার মতন এমন ভালা কেউ তোরে বাসবো না রে পরাণ পাখি। তোরে আমার বউ বানাইয়া ঘরে নিমু, তোর লগে জীবন ভইরা সুখে থাকুম। পরাণ পাখি, তুই কি আমার আপন হইবি? আমার লগে ঘর বান্ধিবি? আমারে তুই ভালোবাসবি? একবার ক না রে পরাণ পাখি, তোর কথাটা হুইন্না পরাণটা জোড়াই। ওরে আমার পরাণ পাখি, তোর কথাটা হুইন্না পরাণটা জোড়াই।